চট্টগ্রামের রাউজানে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা, চোখের ছানি অপারেশন, রক্তের গ্রুপ নির্ণয়, বস্ত্র বিতরণ সহ বর্ণাঢ্য ধর্মীয় অনুষ্ঠানমালার মধ্য দিয়ে চার দিন ব্যাপী শ্রী শ্রী শ্যামা মায়ের দুশো নব্বইতম পূজা সম্পন্ন হয়েছে।
আমাদের রাউজান উপজেলার সকল সনাতনী ভাই ও বোনদেরকে আমি দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। শুভ দীপাবলি সকলকে।
গত সোমবার বিশ অক্টোবর রাতে রাউজান পৌরসভার সুলতানপুর এলাকার ঐতিহাসিক প্রাচীনতম তীর্থস্থান শ্রী শ্রী কালী বিগ্রহ মন্দির প্রাঙ্গণে মন্দির পরিচালনা কমিটির আয়োজনে ধর্মীয় আলোচনা সভা ও শ্যামা পূজার মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘটে। সভায় মন্দির পরিচালনা কমিটির সভাপতি সাংবাদিক নিরুপম দাশগুপ্তের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাজীব দাসের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, বিএনপি নেতা শহীদ চৌধুরী, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অরুণ পালিত বাসু, সাধারণ সম্পাদক সুমন দাশগুপ্ত, জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি দীপক তালুকদার। সকালে চক্ষু চিকিৎসা ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানে লায়ন শিমুল নন্দীর সঞ্চালনায় অতিথির বক্তব্য রাখেন সাবেক U P chairman Mezbah Uddin Akbar, lion প্রকৌশলী বিপ্লব দাস, লায়ন পার্থ ভট্টাচার্য, লায়ন দেবাশিস দত্ত প্রমুখ। রাতে পূজা পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার জিশান বিন মাজেদ, সহকারী কমিশনার ভূমি অংচিং মার্মা, থানার তদন্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন দেওয়ান। সঙ্গীতানুষ্ঠান পরিচালনা করেন শিক্ষক অরুণ দাস, শিল্পী কানুরাম দেব। এতে চক্ষু চিকিৎসা সেবা, চোখের ছানি অপারেশন, ব্লাড গ্রুপ নির্ণয় ও বস্ত্র বিতরণে সার্বিক সহযোগিতা করেন Lions International three one five B four বাংলাদেশের আওতাধীন লায়ন্স ক্লাব অব চিটাগং মহানগর ও চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশন। শুক্রবার শুরু হওয়া এ মাঙ্গলিক অনুষ্ঠানে কর্মসূচির মধ্যে ছিল ষোড়শ প্রহরব্যাপী মহানাম সংকীর্তন, পদাবলী কীর্তন, কৃষ্ণলীলা, ওষা লগ্নে নাম সংকীর্তনের পূর্ণাহুতি, ধনুচি নৃত্য, শ্যামা পূজা, বলিদান ও দিবারাত্রি মহাপ্রসাদ বিতরণ। এবার শ্যামা পূজায় প্রায় দেড় শতাধিক ছাগল বলি দেওয়া হয়। এই অনুষ্ঠান মালায় জাতি ধর্মবর্ণ নির্বিশেষে লাখ লাখ পুণ্যার্থীর সমাগম ঘটে।
যারা ডাক্তারের কাছে যেতে পারতেছে না, যারা একটা ওষুধ ড্রপ দিলে দিতে পারছে না, আজকে তারা এখান থেকে আজকে বিনামূল্যে ড্রপ পাচ্ছে।
তার চোখের মণি, হিন্দু তার প্রাণ। কি সুন্দর কথা কবি নজরুল অসাম্প্রদায়িক কথা বলছেন। আবার বলছেন, মোরা একই পিণ্ডের দড়ি, কেউ বলে আল্লাহ রসুল আর কেউ বলে হরি।
সাম্প্রতিক সম্প্রীতির এই বাংলাদেশ তথা চট্টগ্রাম তথা রাউজানে আমরা মনে করি, রাউজানকে যদি আমি মা মনে করি, সেখানে তিনটি সন্তান, বড় সন্তান মুসলমান, আমরা মেঝো ভাই হিন্দু, ছোট ভাই হয়তো বৌদ্ধ।
বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা কোনো ভেদাভেদ সৃষ্টি না করে আমার বাংলাদেশকে আমরা খাদে খাদ মিলিয়ে আমার বাংলাদেশকে আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে হবে।
আপনারা আমাদের মাসি পিসি, আমাদের বোনেরা আছেন, সেই দাবিতে আসবো আপনাদের কাছে, সবসময় আসবো। আপনারা না চাইলেও আমরা আসবো। আমরা কোনো বিভাজন চাই না, আমরা কোনো বিভাজনে বিশ্বাস করি না।